চোখে দেখতে পান না অজিত সিংহ, কিন্তু মনের শক্তি ও ইচ্ছার জেরে বাড়ির দারিদ্রতাকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রামগঞ্জ হাই স্কুলে প্রথম আদালগছ গ্রামের অজিত সিংহ। তার প্রাপ্ত নাম্বার 500 মধ্যে 475। যখন অজিত ছোট তখন তার বাবা মারা যায়। বাড়িতে সংসার চালানোর মতো তখন কেউ নেই। বর্তমান এখনও নূর আনতে পান্তা ফুরার মতো অবস্থা। সকালে মা উঠে ছেলেদের চা করে দিয়ে অন্যের বাড়িতে কাজ করতে যায়। বাড়ির একমাত্র উপার্জন অজিত সিংহের মা। বাড়ি ঘর একেবারে ভেঙে পড়ার মতো এমন অবস্থায় চোখে না দেখতে পেলেও পুরো রামগঞ্জ এলাকার নাম উজ্জ্বল করল আদালগছ গ্রামের অজিত সিংহ। অজিত সিংয়ের বাড়ি হচ্ছে রামগঞ্জ ২ নং গ্রাম পঞ্চায়েতের আদালগছ গ্রামে। তবে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য সাহাদেব রাম সিংহ জানান, অজিত সিংহ বাড়ির অবস্থা খুবই খারাপ, বর্তমানে তার স্বপ্ন অনেক কিছু, তাই প্রশাসনের কাছে আমরা তার জন্য দৃষ্টি আকর্ষণ করিতেছি। এই সাফল্যেতে গ্রামের মানুষ দলে দলে অজিত সিংহকে দেখতে এসে শুভেচ্ছা জানান।
নমস্কার সবাইকে, আমার নাম অজিত সিংহ, আমার বাড়ি আদালগঞ্জ এবং আমি রামগঞ্জ হাই স্কুলে পড়াশোনা করছিলাম। আমার প্রাপ্ত নম্বর 475।
কত পার্সেন্টেজ হয়েছে এটা করা হয়েছে?
আমার পার্সেন্টেজ 95 পার্সেন্টেজ।
কোন স্কুলে ছিলেন?
আমি রামগঞ্জ হাই স্কুলের ছাত্র।
এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন?
হ্যাঁ, এবার রামগঞ্জ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম।
এই যে সুন্দর ভালো রেজাল্ট করছেন, কিভাবে পড়াশোনা করতেন?
পড়াশোনা বলতে আমার কোনো নির্দিষ্ট টাইম ছিল না, যখনই আমি সময় পেতাম তখনই আমি বই নিয়ে বসতাম।
বলছিলাম একটা অনেক দুঃখের সাথে বলতে আলফাবেটিক্যাল ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি?
দেখতে পাও?
মানে বলতে গেলে স্পষ্টভাবে দেখতে পাইনি, অনেক কষ্ট হতো, কিন্তু যখন পড়াশোনা করতাম তো অনেক বইটা কাছে নিয়ে দেখতে হতো। এবং কি যখন মাস্টারমশাই আমাকে পড়াতেন বোর্ডে যখন পড়াতেন তখন আমি মানে স্পষ্টভাবে দেখতে পাইনি, কিন্তু আমাকে স্যার যেটা বলতেন সেটা শুনেই আমাকে সে পড়াশোনা করতে হতো।
এই যে
এতে অবদান বাড়ির মা এবং সবারই তো অবদান রয়েছে, এবং তার পাশে আমাদের স্কুল এবং আমার যে সেন্টার রয়েছে আইডিয়াল স্টাডি সেন্টার এবং জামাল স্যার এবং অন্যান্য আমাদের মাস্টারমশাইরা তাদের অবদান রয়েছে। আমার তরফ থেকে আমার মাস্টারমশাই এবং বড়দের আমি সবাইকে আমাকে সাহায্য করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার বাবা?
আমার বাবা অনেক দিন আগে মারা গেছে। এখন আমার মা এবং আমি এবং আমার একটা দাদা আছে।
মা কি করে?
মা কাজ করে বলতে বাগানে, কখনো আবার এই যে গৃহস্থী কাম এগুলোই করে, আর কিছু নয়।
পরিবারে ইনকাম করার কে, মানে মাই শুধু করে?
হ্যাঁ, পরিবার ইনকামে করার মতো এখন আমার মাই আছে, আর কেউ নেই।
আর কেউ নেই।
হ্যাঁ।
তোমার ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা হয়েছে?
ভবিষ্যতে এখনও পর্যন্ত ভাবিনি, ভাববো, তবে কলেজটাও পড়তে হবে, কলেজ পড়বো, তারপরে দেখা যাবে।
এখন তো স্কুল থেকে কিছু ফোন আসেনি, তবে আমিও ফোন করতে পারিনি এখনও।
কে মোবাইল রিচার্জ নেই?
মোবাইল রিচার্জ নেই এখনও, রিচার্জ করতে হবে, সন্ধ্যাবেলা ফোন করতে হবে।
কী নাম তোমার?
আমার নাম অজিত সিংহ।
কোন জায়গা বাড়ি? বাড়ি কোথায়?
আদালগঞ্জ।
মায়ের নাম কি?
মায়ের নাম শমসরি সিংহ।
কত নম্বর উচ্চ মাধ্যমিকে পেয়েছে?
আমার নাম্বার, প্রাপ্ত নম্বর 475।
কোন সাবজেক্টে কত আছে বলতে পারবে?
বেঙ্গলিতে আছে 90, ইংলিশে আছে 60, আর পোল সায়েন্সে আছে 99, হিস্ট্রিতে 99, এডুকেশনে 97, আর জিওগ্রাফিতে আছে 90।
গ্রামের একটা উজ্জ্বল করেছে, ভবিষ্যতে ভালো রেজাল্ট হলো, এটা বলবো। সরকারের কাছে মানে আবেদন থাকলো যে ইনি একটা মানে বলতে গেলে মানে দুঃখই লাগে যে হারে ছেলেটা পড়াশোনা করেছে, হ্যান্ডিক্যাপ বলা চলে, ওর তো আধার কার্ড হচ্ছে না, এক নম্বর প্রবলেম। কী দিয়ে হচ্ছে, বারবার বানাচ্ছে, আধার কার্ড হচ্ছে না, এক নম্বর। এটা সরকারের কাছে আবেদন যেন আধার কার্ডটা হয়, যেন কোনো একটা ভালো ফেসিলিটি বা সুবিধা সরকারের পক্ষ থেকে।
তো উচ্চ মাধ্যমিক কমপ্লিট হলো, চাকরির জন্য কি কোনো আবেদন বা সরকারের কোনো কাছে কোনো আর্জি থাকতেছে আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, হ্যাঁ, থাকতে চাই, তাই তো বলতেছি যেন একটা কোনো সুযোগ সুবিধা পায়।
আপনি স্থানীয় মেম্বার,
কারণ তিনি সম্পূর্ণভাবে দৃষ্টিহীন না হলেও অল্প একটু দৃষ্টিহীন রয়েছে, তা সত্ত্বেও উচ্চ মাধ্যমিকের সম্ভাব্য প্রথম হয়েছে রামগঞ্জ হাই স্কুলে, কতটা খুশি রয়েছে?
অনেকটা খুশি, গর্ব। আমাদের গ্রামের মধ্যে একজন হাই স্কুলে তো অনেক ছাত্র থাকে, এত নাম্বার পাওয়া তো একটা মানে বিশাল সৌভাগ্য। আরও যেন আগামীতে কেউ ভালো রেজাল্ট করে আমাদের গ্রামের, এই একে দেখে তো শিখবে।
এর বাড়িতে কে কে রয়েছে?
এর বাড়িতে ওর মা, ভাই, বাবা তো অনেক দিন মারা গেছে।
উপার্জন করার মতো মানে কিভাবে এদের পরিবার চলে, সংসার?
এদের পরিবার তো খুব দুঃখে চলে, জায়গা জমি নেই, সামনে খালি ইটা ভিটা বাড়ি কাজ করে।
ওর মা কি কাজ করে?
ওর মা পাতি বাগানে কাজ করে, কৃষি কাজ করে, মানে মজুরি দেয় বাড়ির বাড়ি।
দিন মজুরির কাজ করে।
হ্যাঁ, দিন মজুরি।
আচ্ছা, পঞ্চায়েত থেকে হোক বা
আলোচনা করব প্রধানের সঙ্গে, ব্লক প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার পর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ওনার সঙ্গে কথা বলে দেখি কতটুকু সাহায্য করতে পারি।
আপনার নাম?
আমার নাম সহদেব রাম সিংহ।
কি দায়িত্বে রয়েছেন?
আমি একটা মেম্বার হিসাবে আছি।
কি গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত আদালত বুথ।
কোন বুথ?
দরিদ্র পরিবারের ছেলে, এমনিতে উনি হ্যান্ডিক্যাপ, একটা চোখুতে টোটালি দেখতে পায় না, একটা চোখু দিয়ে অল্প করে দেখে। হ্যাঁ, অতি মানে দরিদ্র পরিবার। এই নিয়ে আমি বলবো যে যাতে আরও উপরে যেতে সরকার উনার জন্য দৃষ্টিপাত করে, উনার সমস্ত সহযোগিতা করে। না হলে একদিন কাজ না করলে পেটে ভাত হয় না। হ্যাঁ, এর বাবা নাই, বাবা স্বর্গীয় অনিল কুমার সিং।
এর বাবা নাই?
মারা গেছে।
উপার্জন করার এখন
এক উপার্জন করার একমাত্র ব্যক্তি হচ্ছে ওনার মা।
তো এই তো
প্রশাসনের কাছে আমাদের এইটুকুই আবেদন, যাতে ওর কোনো একটা মানে চাকরির ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, ও চাকরিও করবে, পড়াশোনায় ছেলেটা অতিরিক্ত ভালো, ও পড়বও।
এ নিয়ে কি আপনারা এসডিও বিডিওর কাছে দ্বারস্থ হবেন?
এই নিয়ে আমরা এসডিও, বিডিও, ডিএমের কাছে দ্বারস্থ হব।
আপনার নাম?
আমার নাম গগেন্দ্রনাথ সিং।
কি হয় এ?
আমার নাতিই হবে।
গ্রামে?
গ্রামের।